বাংলাদেশের হয়ে ওয়ানডে ফরম্যাটে নিজের সামর্থ্য দেখিয়েছিলেন তানজিদ হাসান তামিম। বিপিএল এর পরে এবার আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তার অভিষেকটা হলো দারুণ। টি টোয়েন্টিতে নিজের প্রথম আন্তর্জাতিক ম্যাচ, তাই শুরুতে একটু সময় নিলেন তানজিদ হাসান তামিম। এরপর খেললেন সাবলীলভাবে, ইনিংস সাজালেন চার ছয়ের ফুলঝুরিতে। অভিষিক্ত এই ব্যাটারের আগ্রাসী ফিফটিতে জিম্বাবুয়েকে আট উইকেটে হারিয়েছে বাংলাদেশ। এই জয়ে পাঁচ ম্যাচের সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল টাইগাররা। ম্যাচের ফল আসলে প্রথম ইনিংসের পরই নির্ধারিত হয়ে গিয়েছিল। বর্তমানে টি টোয়েন্টি ক্রিকেটের প্রেক্ষাপটে বল হাতে দুর্দান্ত কিছু না করলে অন্তত একশো চব্বিশ রান করে ম্যাচ জেতা যায় না। অবশ্য জিম্বাবুয়ের হয়ে ব্লেসিং মুজারাবানি ও বৃষ্টির চেষ্টা করেছিল, তবে নিজের প্রথম টি টোয়েন্টি খেলতে নামা তানজিদ তামিমের অর্ধশতক সেটি আর হতে দেয়নি। জিম্বাবুয়ের ছোট লক্ষ্য তারাই বাংলাদেশের শুরুটা মোটেই ভালো ছিল না। ব্যাট হাতে অনেকদিন ধরে অধারাবাহিক ওপেনার লিটন দাস শুরুটা করেন বাজেভাবে। ব্লেসিং মুজারাবানির করা দ্বিতীয় ওভারের দ্বিতীয় বলেই বোল্ড হন তিনি। গুড লেন্থের ফেলা বলটি লিটনের ব্যাট প্যাডের ফাঁক গলে স্টাম্প ভেঙে দেয়। এতে তিন বলে এক রানে থামল সর্বশেষ উনিশ ইনিংস আগে ফিফটির দেখা পাওয়া লিটন, যা বিশ্বকাপের আগে বাংলাদেশের জন্য বড় দুশ্চিন্তার কারণ। দ্বিতীয় ইনিংসের তৃতীয় ওভার শুরু হতেই বৃষ্টির হানা, ফলে আধ ঘন্টার বেশি সময় খেলা বন্ধ থাকে। এরপর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ক্রিজে আসে। একই ওভারে দুইবার ক্যাচ তোলেন তানজিদ তামিম। মুজারাবানির প্রথম বলে পুল করতে গিয়ে বল আকাশে তুলে দেন। উইকেট রক্ষক ও বলারের প্রতিযোগিতায় ক্যাচ ফসকে যায়। একই ওভারের শেষ বলে কাভারে ক্যাচ ছাড়েন জিম্বাবুয়ের অধিনায়ক সেকেন্দার রাজাও, যার জন্য ম্যাচটিতে হার দিয়ে বড় মাসুল দিতে হলো সফরকারীদের। জীবন পেয়ে তামিম খোলস ছেড়ে বের হন। এরপর খেলেছেন পুল ও কাউ কর্নার দিয়ে ছক্কার মার। সাত দশমিক দুই ওভারে বাংলাদেশ যখন এক উইকেট হারিয়ে চুয়াল্লিশ রান করেছে, তখনই ফের বৃষ্টির অনাকাঙ্ক্ষিত আগমন। এতে প্রায় পনেরো মিনিট খেলা বন্ধ হওয়ার পরে শুরু হয়। এভাবে বারবার ওঠানামা হয়তো ক্রিজে ফিরে মনোযোগ হারান শান্তরা। টাইগার অধিনায়ক চব্বিশ বলে একুশ রান করে ক্যাচ দেন শন উইলিয়ামকে। সেখান থেকে বাংলাদেশের বাকি পথটা পাড়ি দিয়েছেন তানজিদ হৃদয় জুটি। দুজন মিলে শেষ পর্যন্ত উনষাট রানের জুটি গড়েন, আর তাতে স্বাগতিকদের বড় জয় নিশ্চিত হয়ে যায়। ছত্রিশ বলে অভিষিক্ত তামিম ফিফটি তুলে নেওয়ার পর শেষ পর্যন্ত তিনি দুই ছক্কা ও আট চারে সাতচল্লিশ বলে সাতষট্টি রানে অপরাজিত থাকেন। আর এক অপরাজিত ব্যাটার হৃদয় আঠারো বলে এক ছক্কা ও পাঁচ চারে তেত্রিশ রান করেন। জিম্বাবুয়ের হয়ে একটি করে উইকেট শিকার করেছেন মুজারাবানি ও লুক জাঙ্গি।
এর আগে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস জিতে জিম্বাবুয়েকে ব্যাটিংয়ে পাঠান টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। প্রথমে ব্যাট করতে নেমে তাসকিন আহমেদ ও saifuddin এর বোলিং তোপে চরম ব্যাটিং বিপর্যয়ে পড়ে জিম্বাবুয়ে। তবে ওয়েলিংটন মাসাকাদজা ও ক্লাইভ মান্দানদের ব্যাটে ভর করে সম্মানজনক পুঁজি পায় জিম্বাবুয়ে। বাংলাদেশকে একশো পঁচিশ রানের টার্গেট দেয় সিকান্দার রাজার দল। স্বাগতিক টাইগারদের হয়ে তিনটি করে উইকেট শিকার করেছেন দীর্ঘদিন পর জাতীয় দলে ফেরা মোহাম্মদ saifuddin ও তাসকিন আহমেদ। এছাড়া দুইটি উইকেট শিকার করেছেন শেখ মেহেদী।